কিরে বন্ধু, মন খারাপ হয়ে বসে আছিস কে?
মন খারাপ করে বসে থাকবো না তা কি আর বউ?
কে, কিছু হইছে?
কি হবি, হ্যাঁ, কি হবি? 3 দিন ধরে ভাত খাইনি, কেউ কোনো খোঁজ খবর রাখে না। আর কালকে একটা বিড়ি খাইছি, এলাকার সবাই জেনে গেছে।
ক্যামেরাম্যান রেডি। আপনি কি আপনার দাম্পত্য জীবনে অসুখী? আপনি কি বিভিন্নভাবে চিন্তায় ভুগতেছেন? আপনি কি ব্যবসায় বিভিন্নভাবে টাকা খাটাচ্ছেন কিন্তু কোনোভাবেই আপনি সফলতার দ্বার প্রান্তে যেতে পারছেন না? আপনি কি বারবার ব্যর্থ হতে হতে এখন ক্লান্ত হয়ে গিয়েছেন? আপনার কি এখন এই বিপদ থেকে মুক্তি পেতে চান?
বন্ধু, এই নে তোর জন্য বিদেশের থেকে ফোন নিয়ে আসলাম নে।
বন্ধু আমার বিদেশে আসে, বন্ধু আমার বিদেশি বন্ধু আছে, এটা আমার বন্ধু না, এটা আমার আব্বা।
শালা করিছে কি শালারা? তুই করিছে কি দেখো না।
এই দাঁড়া, চিল্লাছিস কেন?
তো চিল্লাবো না কি আর ভাই, দেখ তো, আমার বোন নাম হচ্ছে চম্পারানি, এনে ভোটার আইডি কার্ড দিয়ে রয়েছে সুদ মারানি। হ্যালো বন্ধু, কোনে?
এই তো রাস্তায় দাঁড়ায় আছি।
তুই কালকে ফেসবুকে স্টোরি দিলি নে, তুমি কি চাও?
হ, দিছিলাম তো স্টোরি।
এ আমি তো এই যে জঙ্গলে বাথরুম করতে আইছি, তুই আইসে আমারে সুসাই দিয়ে যা।